সোনাপুর টানেলের সম্মুখে ফের ভয়াবহ ধস, বন্ধ হয়ে পড়েছে গুয়াহাটি সংযোগী জাতীয় সড়ক। আটকা পড়েছে কয়েক শতাধিক যানবাহন, চরম দুর্ভোগে যাত্রীরা। জেসিবি দিয়ে ধস সরানোর কাজ শুরু করেছে স্থানীয় প্রশাসন।
দেখরায়নি? দেখরায়নি?
সোনাপুর অত্যন্ত ধস প্রবণ এলাকা। এর মধ্যে লাগাতার ভারী বৃষ্টিপাতের কারণে বৃহস্পতিবার রাতে ফের সোনাপুর টানেলের সম্মুখে নেমে আসে ধস। বৃহস্পতিবার রাত থেকেই বন্ধ হয়ে পড়েছে জাতীয় সড়ক। উভয় পাশে আটকা পড়েছে কয়েক শতাধিক যানবাহন। কয়েক ঘন্টা ধরে যাত্রীবাহী গাড়ি সহ মাল বোঝাই লরি আটকা পড়ে রয়েছে। অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে যাত্রীদের। স্থানীয় প্রশাসন জেসিবি দিয়ে ধস সরানোর কাজ শুরু করেছে, যদিও ধস সরানো সম্ভব হচ্ছে না। আবহাওয়া পরিস্থিতি খারাপ থাকার কারণে উদ্ধার কাজেও ব্যাঘাত ঘটছে। তবে প্রশাসনের পক্ষ থেকে আপ্রাণ চেষ্টা চালানো হচ্ছে যাতে দ্রুত ধস সরিয়ে রাস্তা যান চলাচলের জন্য খুলে দেওয়া যায়।
सीधा, सीधा। आपका side, right side, right side, आपका side, driver side.
এখান ইয়ো গাড়িছে, একটা ট্রাক গাড়িছে, এখানের ভিতরে দুইজন দাঁড়ানো। ও তো উপরে মাটি লামিয়া।
যাও করে নি ঘরে বেলালে। কিন্তু একটা মোটামুটি আমরা একটা ইয়ে।
দেখরায়নি? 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 রাস্তা গাড়ি চলে যাইব গিয়া, চলে যাইব গিয়া। ও।
ওই, এসো, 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 না। ওগুলো তোর।